United আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত ওয়ার্ল্ড government সামিটে অংশগ্রহণ শেষে শুক্রবার Bangladesh এ ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus। ওয়ার্ল্ড government সামিটে অংশগ্রহণের পাশাপাশি ইউএই'র স্বাস্থ্য ও বাণিজ্য মন্ত্রীর সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে bangladeshi নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা, বাণিজ্য ও ব্যবসার প্রসার সহ প্রবাসীদের সমস্যা সমাধানে আলোচনা করেন ডক্টর yunus। পাশাপাশি আরব আমিরাতের ব্যবসায়ীদের Bangladesh এ বিনিয়োগ পরিকল্পনা সহ নানা বিষয় নিয়েও আলোচনা হয়।
বৃহস্পতিবার ওয়ার্ল্ড government সামিটে অংশগ্রহণ শেষে ইউনাইটেড আরব আমিরাতের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে একাধিক বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ yunus। এছাড়া দুবাইয়ের পাম জুমেরার একটি হোটেলে প্রবাসী bangladeshi দের সঙ্গে মত বিনিময় করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, মত বিনিময়কালে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ ও প্রক্রিয়া, বিমান ভাড়া কমাতে সিন্ডিকেট চিহ্নিতকরণ, ভিসা জটিলতার সমাধান, সরকারি খরচে প্রবাসীদের মরদেহ Bangladesh এ প্রেরণ, জনতা ব্যাংকের বিদেশি শাখার সংস্কার সহ নানা সমস্যা সমাধানের আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। এদিকে Bangladesh এ ইউনাইটেড আরব আমিরাতের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল ইপিজেড নির্মাণে নীতিগত সম্মতি দিয়েছেন ডক্টর yunus। এতে Bangladesh এ বিদেশি বিনিয়োগের পাশাপাশি কর্মসংস্থানও বৃদ্ধি পাবে বলে আশাবাদী সরকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, প্রধান উপদেষ্টার আরব আমিরাত সফরের মাধ্যমে বৃহৎ এ শ্রমবাজারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে Bangladesh এর। পরে শুক্রবার এমিরেটসের ফ্লাইটে করে Bangladesh এ পৌঁছান doctor Yunus. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।